Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে গরুর মাংস রান্না করব ভিন্নভাবে। তার জন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন রান্না করব। গরুর মাংস আমরা সবাই এক একজন এক এক রকম রান্না করি। কে কিভাবে রান্না করেন আমাকে জানায়েন। রান্নার জন্য আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিব। আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। ভিন্নভাবে ওই জন্য বললাম যে আমরা তো সবাই হাতে মাখিয়ে কাঁচা পেঁয়াজ মশলা দিয়ে মাখিয়ে রান্না করি। আজকে আমি পেঁয়াজটা ভেজে মাংস রান্না করব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে মশলা অ্যাড করব। আদা রসুন বাটা। আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 4টা এলাচ, একটা দারুচিনি ভেঙে নিয়েছি, একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি। আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আমি এখানে খুব ভালোভাবে ভেজে আমি মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন এগুলোকে কষিয়ে নেব। তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে মাংসটা একবার নেড়ে দিয়েছি। মাংসটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিব। আমি এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব প্রায় আধা ঘন্টা।
30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখছি। এর আগে আমি একবার নেড়ে দিয়েছি। মাংসটা প্রায় হয়ে এসেছে আমার। আমি এখানে একটু পেঁয়াজ, 4টা কাঁচামরিচ ভেজে দিয়ে, ভেজে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে আমি মাংসটাকে খুব সুন্দর করে নেড়ে দিই। আমার মাংসটা হয়ে গেছে। আমি এখন মাংসটাকে নামিয়ে নিই। আমি একটু তরকারিতে ঝোল রাখবো। আমার তরকারিটা নামানোর পর ঠিক এরকম হয়েছে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।